আমরা চন্দ্রপুর তুষার সংঘ বিগত প্রায় আজকে ষাট বছর ধরে আমরা দুর্গাপূজা করছি। এবছরও আমরা মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। তো আমাদের এবার পূজা যে পূজার থিম সেটা হচ্ছে আমরা এক আবদ্ধ রঙিন পর্দায় রঙিন পর্দায় আবদ্ধ শিশু শৈশব জীবন শৈশব জীবন। হুম, এই থিমের উপরে আমরা এখানে আমাদের স্থানীয় শিল্পীদের দ্বারাই আমরা মন্দির মণ্ডপ মণ্ডপ আমরা নির্মিত করছি। আমাদের পুজোর বাজেট আশপাশ আমরা সাড়ে তিন থেকে চার লাখ টাকার মধ্যে রাখবো। এখনও ফাইনাল হয়নি, সাড়ে তিন থেকে চার লাখ টাকা থাকবে। আর আমাদের ডেকোরেটারও আমাদের লোকাল ডেকোরেটার, কাশীপুরের দ্বীপ দ্বীপ ডেকোরেটার্স।